আসসালামু আলাইকুম, Banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি খুবই মজার শীতকালের সবচেয়ে জনপ্রিয় শিমের বিচি চিংড়ি মাছ রান্না। সিম বিচি আসলে যা কিছু দিয়ে রান্না করে নেবেন শীতকালে খেতে অসম্ভব মজার। আজ আপনাদের সাথে শেয়ার করবো শিমের বিচি চিংড়ি মাছ দিয়ে রান্না। চলে এলাম রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে অ্যাড করে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আগে থেকেই আমি খুব ভালো করে কেটে বেছে ধুয়ে রেখেছি এবং পানিটাও ঝরিয়ে রেখেছি। তারপর চিংড়ি মাছগুলো অ্যাড করে এখানে দশ থেকে বারোটা চিংড়ি মাছ আছে, এর বেশি লাগবে না। সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। এক থেকে দেড় মিনিট ভেজে নিলেই এনাফ। চিংড়ি মাছ রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তারপর এখানে অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল তাই এটা একটু শক্ত আছে, তবে ভাজতে ভাজতে এটা একদম মশলার সাথে মিশে যাবে। তারপর ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব গুঁড়া মশলাগুলো। প্রথমে অ্যাড করে দিব এক চা চামচের একটু কম হলুদ, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। অবশ্যই গুঁড়া মশলা যখন আমরা অ্যাড করি তখন এখানে একটু সামান্য একটু পানি দিয়ে যদি মশলাটা কষিয়ে নিই সেক্ষেত্রে রান্নার কালার সুন্দর হবে এবং মশলাটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। খুব ভালো করে যখন মশলাটা কষানো হয়ে যাবে ঠিক তখন আগে থেকেই বেছে রাখা সিমের বিচি অ্যাড করে দিব। এখানে এক কাপ পরিমাণ সিমের বিচি ছিল, সাথে অ্যাড করে দিয়েছি মিডিয়াম সাইজের দুটো টমেটো। অবশ্যই এই রান্নাতে টমেটো ব্যবহার করতে চেষ্টা করবেন, এতে করে এই রান্নাটা একটু বেশি টেস্টি হয়, দেখতেও কালারটা অনেক সুন্দর হয়। খুবই অল্প মশলা এই রান্নাটা করা যায়। তারপর অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই বুঝে দিবেন, যেহেতু আমি মাছে কিন্তু সামান্য একটু লবণ অ্যাড করেছিলাম। তারপর ভালো করে এটাকে কষিয়ে নেব। একদম অল্প সময়ে কোনো রান্না করতে চাইলে আপনি এরকম সিমের বিচি আর চিংড়ি মাছ কিন্তু রান্না করতে পারেন। যদিও সারা বছর সিমের বিচি পাওয়া যায় না, এই সিমের বিচি আপনি সারা বছর কী করে সংরক্ষণ করে চাইলে খেতে পারেন সেটা আমার চ্যানেলে একটি সংরক্ষণ প্রক্রিয়া ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা অ্যাড করে দিব। এখানে এক কাপের চেয়ে একটু বেশি পানি অ্যাড করে দিলাম। সিমের বিচিতে কী পরিমাণ ঝোল রাখবেন সেটা বুঝে আপনি পানি অ্যাড করবেন। আর সিমের বিচি কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য চারটা কাঁচামরিচ। তাই দিয়ে আবার নেড়েচেড়ে এটাকে কিছুক্ষণ চুলায় রেখে নামিয়ে নিব। এর মধ্যেই কিন্তু সিমের বিচিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতে যতটাই সুন্দর খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার ছিল। এবছর আমি যতবার সিমের বিচি রান্না করেছি খেতে আমার কাছে অসম্ভব মজার মনে হয়েছে। দেখুন রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। সিমের বিচিগুলো সিদ্ধ হয়েছে কিনা সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। একদম সফট হয়ে গেছে সিমের বিচিগুলো। এই পর্যায়ে শুধুমাত্র ধনিয়া পাতা অ্যাড করে আমি নামিয়ে নিব। যদি ধনিয়া পাতা স্কিপ করতে চান সেক্ষেত্রে এখানে একটু জিরা গুঁড়া দিয়ে দিতে পারেন, ভাজা টালা জিরার গুঁড়া। দিয়ে দিলাম ধনিয়া পাতা। শীতের রান্নায় ধনিয়া পাতা না দিলে আসলে রান্নার অরিজিনাল ফ্লেভার পাওয়াই যায় না। আমার আম্মা সিমের বিচিটা রান্না করতেন মুরগির মাংস দিয়ে, অসম্ভব মজার ছিল সেই রান্না। আপনারা চাইলে মাংস কিংবা অন্যান্য মাছ দিয়ে ওটা রান্না করতে পারেন, তবে চিংড়ি মাছ দিয়েই বেশি ভালো লাগে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। চাইলে এভাবে আপনারাও দেশীয় এই রান্নাটা একবার করে খেতে পারেন। তবে অবশ্যই এই শীতেই কিন্তু আপনাকে সিমের বিচির তরকারি রান্না করে খেতে হবে। সারা বছর সিমের বিচি বাজারে পাওয়া যায় না। সিমের বিচি সংরক্ষণ পদ্ধতি আমার চ্যানেলে আছে, আপনি সারা বছর চাইলে সংরক্ষণ করে সিমের বিচি রেখে দিতে পারেন। আর সামনে রমজানেও কিন্তু অনেকেই পছন্দ করেন সিমের বিচি দিয়ে যে কোনো মাছ রান্না। তাই আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা অ্যাড করে দিব, আপনারা দেখে নিতে পারেন। অন্যান্য শীতের সবজি কী করে সংরক্ষণ করতে হয় সেই লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই অ্যাড করে দিব, আপনারা দেখে নেবেন। এরকম দেশীয় রান্না আমার চ্যানেলে অনেক আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের সিমের বিচি দিয়ে চিংড়ি মাছ রান্নাটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।